পানীয় জলের অভাবে ধুঁকছে গোটা এলাকা। ছবিটা Jhargram জেলার বিনপুর এক নম্বর ব্লকের দহিজুড়িতে। প্রায় তিনশো থেকে চারশোটি পরিবারের বসবাস। শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত প্রত্যন্ত এই এলাকা, সেই জায়গা আজ পানীয় জলের সংকট। গ্রামবাসীদের অভিযোগ, প্রায় দু বছর আগে জল প্রকল্পের পাইপ ও কলের কাজ শেষ হলেও আজ দু বছর পেরিয়েও সেই পাইপ দিয়ে আসে না জল। চরম দুর্ভোগ এই তাপদাহে। একদিকে পড়ে পড়ে নষ্ট হচ্ছে কলের অংশ, বারংবার জানিয়েও মেলেনি কোনো ফল। এলাকার নেতাদের বিরুদ্ধে ক্ষোভ এলাকাবাসীদের।
জল পড়ে না, এটা তো আমরা জানি না জল কেন পড়ে না, কিন্তু এই বিগত তিন বছর ধরে তৈরি করা হয়েছে, কিন্তু কোনো জলের কোনো মানে সমস্যাই মেটেনি, কোনো জলেই আসেনি। বাড়ি বাড়ি কল বসেছে, ওখানে বড় ট্যাঙ্কি হয়েছে, কিন্তু জল নেই। প্রশাসন করছে না পার্টি করছে, সে ভোগান্তটা তো আমরাকেই করতে, আমরাই আমরাই পাচ্ছি, কিন্তু কারা করছে আমরা ঠিক জানি না। তবে আমরা দীর্ঘদিন ধরে জলের সমস্যায় ভুগছি।
গ্রীষ্মকাল আসলেই আরও চরমে পৌঁছয় জলের সমস্যা। বর্তমানে জলকষ্ট আরও তীব্র আকার ধারণ করেছে বলে এলাকার বাসিন্দারা জানান। অন্যদিকে এ বিষয়ে জেলা পরিষদের সভাধিপতি বলেন, কাজ অনেক ঢিলে হচ্ছে।
এখন একটু ধীর গতিতে চলছে, এটা আমরাও জানি। আগামী দিনে কিভাবে তাড়াতাড়ি করা যেতে পারে আমরা সেটা প্রশাসনিক লেভেলেও আমরা আলোচনা করেছি, আর আমাদের এই জনস্বাস্থ্য মিটিংয়েও এইটা নিয়ে আলোচনা হয়। আগামী দিনে আমরা আমাদের মানে সাধারণ মানুষ যাতে জল ঠিকঠাকভাবে পায়, আর যেখানে যেখানে এখন তো গরমের দিন চলে আসছে, আমরা চেষ্টা করব যেখানে যেখানে জল নেই আর না হলে ঠিকঠাক ওরা জল পাচ্ছে না, তাহলে সেখানে আমরা ট্যাঙ্কি ব্যবস্থা করে কিভাবে তাদেরকে জল সরবরাহ করতে পারি সেটা আমরা চেষ্টা করব।
দুবছর আগে জলের ব্যবস্থা হলেও তা কার্যকর হয়নি আজও। এই ব্যর্থতার দায়ভার কার? উত্তর দেবে কে? প্রতিনিয়ত সমস্যায় থাকা মানুষ সমাধানের আলো ঠিক কবে দেখতে পাবেন? উত্তরের অপেক্ষায় গ্রামবাসী। Jhargram থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless depiction news.